গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে একটা রান্নার রেসিপি আলোচনা করব। তার জন্য বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন টমেটো এগুলো সব একসাথে মিক্সারে গ্রাউন্ড করে নেব। বাঁধাকপি দিয়ে একটা অন্যরকম রেসিপি করব। ডিম দুটো নিয়েছি। আগে পেঁয়াজ, আদা রসুন আর টমেটোটা মিক্সারে গ্রাইন্ড করে নিই। এই যে মিক্সারে ভালো মতো এ করে নিয়েছি। বাঁধাকপিটা জলে ভাপাতে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি নুন দিয়ে। বাঁধাকপির মধ্যে নুন দিলে বাঁধাকপি থেকে আরও জল বেরোবে। এইভাবে ভাবিয়ে নেওয়ার পরে ঝুড়িতে করে ভালো করে জলটা ছেঁকে নিতে হবে এবং একটু জুড়িয়ে নেওয়ার পরে বাঁধাকপিগুলো ভালো করে নিগড়ালে দেখো আরও জল বেরোচ্ছে। এইভাবে একটা গামলির মধ্যে ভালো করে জলটা নিগড়ে নিয়ে নিতে হবে। প্রত্যেকবারে অল্প অল্প করে ভালো করে নিয়ে জলটা নিগড়ে নিতে হবে। দেখো কত জল বেরোবে। এবার আস্তে আস্তে সব কটা বাঁধাকপি এইভাবে ঠিক একই পদ্ধতিতে জলটা ভালো করে নিগড়ে নিতে হবে। সবাই বাঁধাকপি অনেক রকম পদ্ধতিতে খায়, আমি আজ একটু অন্যরকম পদ্ধতিতে করব। ভালো লাগলে তোমরা কমেন্টে জানিও। এইভাবে সব জল নিগড়িয়ে নেওয়ার পরে বাঁধাকপির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি। ওর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। নুনটা স্বাদ মতো দেবেন, কারণ একবার তো নুন দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করা হয়েছিল। এবারে অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, খুব বেশি না। তারপর লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দেবেন।
আমার মা বড় ব্যাপারটা তোতা।
আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিতে হবে। অল্প পরিমাণ চিনি দিয়ে দেবেন। দিয়ে ভালো করে ডিম আর বাঁধাকপিটা ভালোভাবে মিশ্রণ করে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে। দেখো এইভাবে পুরো মিশ্রণ করে নিতে হবে। এইভাবে মাখানোর পরে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে। এইবার আস্তে আস্তে কিছুক্ষণ চাপা দেওয়ার পরে ওটাকে বড়ার মতো করে তেলে অল্প অল্প করে ভেজে নিতে হবে।
এইভাবে সব কটাটিকে এরমভাবে ভেজে নিতে হবে। নিয়ে পিস পিস করে খুন্তি দিয়ে কেটে নিয়েছি, সব কটায় পিস পিস করে কেটে নেব। এবারে মিক্সারে বেটে রাখা, গ্রাইন্ড করে রাখা ওই মশলাগুলো তেলের মধ্যে দিতে হবে। তার আগে তেলটা গরম হয়ে গেলে তেলে গোটা জিরে একটু যেই মশলাটা একটু হবে তারপরে ওটা সব দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নেড়ে যতক্ষণ না ওর থেকে তেল বেরোবে ততক্ষণ ওটা নাড়তেই থাকতে হবে। কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। এর মধ্যে একে একে করে মশলাপাতিও দিয়ে দেবো। অল্প পরিমাণ হলুদ, অল্প পরিমাণ নুন। নুনটা অল্প করে দেবেন, কারণ সব জায়গাতে তো অল্প করে নুন দেওয়া আছে, বেশি নুন চড়া হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইভাবে এক এক করে দিয়ে দিতে হবে। অল্প পরিমাণ চিনি দেওয়ার পরে কিছুক্ষণ ধরে নাড়তে হবে, দেখবেন মশলা থেকে আপনা আপনি তেল বেরোচ্ছে। এইভাবে নাড়তে নাড়তে অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে কষতে কষতে জলটা ওর মধ্যে জল ঢেলে দেবেন। দিয়ে ভেজে রাখা ওই বাঁধাকপি ডিমের মিশ্রণটা ওর মধ্যে দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিতে হবে। দিলেই ব্যাস আমার তরকারি রেডি হয়ে যাবে। এবারে সব শেষে একটু সাই গরম মশলার গুঁড়ো ওর ওপর দিয়ে ছড়িয়ে দিলে ব্যাস, দেখবেন খেয়ে কীরকম লাগে আর কমেন্টে আমাকে জানাবেন কীরকম হয়েছে।
আগে ছেলে।